সবাই বলছে তৃণমূলের নেতা গেলে চোর যাচ্ছে, তৃণমূল মানে কি? সবাই বলছে চোর। আজকে গাল দিচ্ছে কি বলে? আগে অনেক নোংরা ভাষায় গাল দিত, আজকে মানুষ বলছে তৃণমূলের বাচ্চা। এটা নতুন গালি, কারণ তৃণমূল বলতে আজকে মানুষ লজ্জা পায় যে আমি তৃণমূল করি। তারা তেরো বছর ধরে পশ্চিম বাংলাটাকে শ্মশান করে দিয়েছে, গরিবের উন্নয়নের টাকা চুরি করেছে। তৃণমূলে তাদের গাড়ি হয়েছে, বাড়ি হয়েছে, হোটেল হয়েছে, প্রপার্টি হয়েছে। মনে রাখবেন, বিজেপি কিন্তু ক্ষমতায় আসবে। দু হাজার চব্বিশ সালের নির্বাচনের রেজাল্ট বাড়াবে চৌঠা জুন। সারা রাজ্য জুড়ে দেখবেন বিজেপির জয় আর বিজেপির জয়। বিভিন্ন সার্ভেতে দেখিয়েছে পঁচিশটি আসনে জয়লাভ করছে। আমরা দায়িত্ব নিয়ে বলছি, ভারতবর্ষের প্রধানমন্ত্রী কৃষ্ণনগরে বলেছিল বিয়াল্লিশে বিয়াল্লিশটি আসন চাই, আর আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী বলেছিল পঁয়ত্রিশটি আসন আমাদের চাই। আমরা দায়িত্ব নিয়ে বলছি, আমরা পঁয়ত্রিশের লক্ষ্যে এগিয়ে যাচ্ছি, পঁয়ত্রিশটি আসন জিতবো। আপকি বার চারশো পারের স্লোগান দিয়েছি, সেই স্লোগান আমরা পূর্ণ করব। ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়ে মোদিজি ভারতবর্ষকে জগৎ সভার শ্রেষ্ঠ আসনে বসাবে, তার জন্য আমরা লড়াই চালাচ্ছি। আর আপনাদের টাকা যারা চুরি করেছে, যারা আজকে বলছে বিজেপি ক্ষমতায় আসলে আপনারা নেতা হবেন, তাদের বলছি নেতা হতে পারবেন নেতা হতে পারবেন না। যদি মনে হয় মানুষের কাজ করব, যদি মনে করেন অনেক ভুল করেছি, ভালো কাজ করতে চাই, মানুষের পাশে থেকে ভালো কাজ করুন। মানুষ একদিন আপনাদেরকে বলবে যে ভালো কাজ এখন করছো, আগে তৃণমূল থেকে চুরি করেছো, ভালো কাজ করার জায়গা রয়েছে সেখানে যাও, তখন বিজেপিতে আসবেন। তার আগে বিজেপিতে আসার চেষ্টা করবেন না, মানুষ আপনাদের গ্রহণ করবে না। তাই আমি আমার কর্মীদের বলছি, কোন চোর ডাকাতকে আমরা দলে নেব না, কাটমানিখোর কোন নেতাকে দলে নেব না। তৃণমূলের মধ্যে যদি কোনো ভালো মানুষ থাকে, যার লক্ষ্য সমাজের কাজ করা, যার লক্ষ্য আপনাদের পাশে থেকে আপনাদের সমস্যায় পাশে দাঁড়ানো, তাদেরকে আমরা স্বাগত জানাবো। আর কংগ্রেস বন্ধুদের বলছি, যারা আপনাদের কোল শূন্য করেছিল, যারা আপনাদের রক্ত নিয়ে হোলি খেলেছিল, সেই সিপিএম এর নেতা মোহাম্মদ সেলিমকে যদি ভোট দেন, ইনিও বাইলন হয়ে যাবে। আপনার এলাকায় যেমন বাইলন হয়েছে অনেকেই, সাগরদিঘিতে যেমন বাইলন হয়েছে, বাইলন আজকে কংগ্রেসের টিকিটে জিতে পালিয়ে গেছে তৃণমূলে। কে জানে মোহাম্মদ সেলিম পালাবে না। আপনি যে ভোট দেবেন, ভোট দেওয়ার পরে যদি তিনি পালিয়ে যায় কি করবেন? একমাত্র ভারতীয় জনতা পার্টি, যারা পালিয়ে যাওয়ার জন্য রাজনীতি করতে আসেনি, যারা লড়াই করবার জন্য রাজনীতি করতে এসেছে। আমাকেও অনেক টোপ দেখানো হচ্ছে, আপনাদের সামনে অনেক মিথ্যা প্রচার করানো হয়েছে, বলেছে গৌরীশঙ্কর পালিয়ে যাবে, বিক্রি হয়ে গেছে। তেত্রিশ বছর বিজেপি করছি, সাতখানা মামলা ঝুলছে, পঞ্চায়েত ভোটে পিটিয়ে মেরে ফেলা চক্রান্ত করেছে, ডোমকলে গাড়িতে গুলি চালিয়েছে, কাঁদিতে গাড়ি ভাঙচুর করেছে। আমরা পালিয়ে যাওয়ার জন্য রাজনীতি করতে আসেনি, মানুষের জন্য রাজনীতি করতে এসেছি, মানুষের জন্য জীবন দেব, বিক্রি হব না, চোরেদের দল করতে যাব না। বিজেপিতে আছি, বিজেপির নিশান নিয়ে মরব।
আপনাদের কাজ করব বলেছিলাম, আমি জানি কাজ করতে পারিনি, দু তিনটে রাস্তা বানিয়েছি এই অঞ্চলে, কয়েকটা সোলার লাইট করতে পেরেছি। এখনো দু বছর সময় আছে। দু হাজার চব্বিশ সালে চৌঠা জুন রেজাল্ট বাড়ানোর পরে পশ্চিমবাংলায় তৃণমূলের সরকার থাকবে না। হয় এখানে রাষ্ট্রপতি শাসন জারি হবে, না হলে বিজেপির সরকার হবে। আর সেই সময় তৃণমূল আমাদের বাধা দিতে পারবে না। যে কাজ আটকে রয়েছে দু বছরের মধ্যে সেই সমস্ত কাজ সম্পন্ন করবে।